নমস্কার, আজকে আমরা করব সপ্তম শ্রেণীর দুই দশমিক চারের অঙ্কগুলি। তো দুই দশমিক চারের অঙ্কগুলি হলো আমি তোমাদের করে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নেবে। যদি না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। প্রথমে হলো জিরো দশমিক চার ভাগ দুই। জিরো দশমিক চারকে কী করবে, উপরে চার দশ দিয়ে সেই দশমিকটা উঠাবে এবং ভাগটাকে গুণ করে দেবে উপরে এক নিচে দুই, তাহলে হয়ে গেল দুই দুগুণে চার, হলো টু বাই টেন, মানে হলো জিরো দশমিক টু, অর্থাৎ শূন্য দশমিক দুই হবে আমাদের আনসার। ভাগফলটা হবে শূন্য দশমিক দুই। তারপর হলো শূন্য দশমিক পঁয়ত্রিশ, শূন্য দশমিক পঁয়ত্রিশকে তুমি ভাঙাবে, সেটা হলো উপরে পঁয়ত্রিশ নিচে হবে হান্ড্রেড ভাগ ফাইভ। তারপর হলো thirty five by hundred into হয়ে যাবে ওয়ান বাই ফাইভ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে উপরে হবে সেভেন নিচে হবে হান্ড্রেড, হয়ে যাবে শূন্য দশমিক শূন্য সাত। খুবই সহজভাবে তোমরা সেই অঙ্কগুলি করে নিতে পারো। তারপর যে অঙ্কটা আছে সেটাও আমি তোমাদের সামনে করে দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখে নেবে। যেমন ধরো দুই দশমিক চার আট বাই হান্ড্রেড থাকবে, ভাগ চার থাকবে, তারপর হলো দুই দশমিক চার আট, দুই দশমিক চার দেবে না, সেখানে দুইশো আটচল্লিশ দেবে, কারণ তুমি যখন দশমিকটা উঠাবে তখন নিচে আমরা হান্ড্রেড দিয়ে দিয়েছি। তারপর দুইশো আটচল্লিশ নিচে হলো hundred into one by four, তাহলে হবে চার ছয় চব্বিশ, চার দোকানে আট, তারপর উপরে হবে সিক্সটি টু, নিচে হবে hundred, zero point sixty two হয়ে যাবে তোমাদের আনসার। তারপর হলো সিক্সটি ফাইভ পয়েন্ট ফোর মানে ছয়শো চুয়ান্ন বাই টেন ভাগ সিক্স হবে। তারপর হলো ছয়শো চুয়ান্ন বাই টেন ভাগটাকে ইন্টু করলে ওয়ান বাই সিক্স হয়ে যাবে। ছয় দিয়ে সেটাকে কাটবে, ছয় দিয়ে কাটলে হবে ছয় একে ছয়, ছয় নং চুয়ান্ন, মানে হান্ড্রেড নাইন বাই টেন, তাহলে এক ঘর আগে দশমিক হান্ড্রেড আর টেন পয়েন্ট নাইন হবে তোমাদের আনসার। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তারপর হলো ছয়শো একান্ন পয়েন্ট টু মানে ছয় হাজার পাঁচশো বারো ভাগ ফোর, ছয় হাজার পাঁচশো বারোর নিচে দিবে টেন, ছয় হাজার পাঁচশো বারো টেন, এটাকে যখন গুণ করবে তাহলে হয়ে যাবে ওয়ান বাই ফোর। চার দিয়ে সেটাকে কাটার চেষ্টা করবে, চার একে চার, তারপর হবে দুইয়ে পাঁচ পঁচিশ, চার ছয় চব্বিশ হলো পঁচিশ, এক চার দুগুণে আট, চার দুগুণে আট, নয় দশ এগারো, চার আটা বত্রিশ, তাহলে উপরে হবে ষোলোশো আঠাশ, নিচে হবে দশ, তাহলে ষোলোশো একশো বাষট্টি পয়েন্ট আট হবে। মনে রাখবে দশ থাকলে একবার আগে দশমিক দেবে, আর যদি একশো থাকে দুই ঘর আগে দশমিক, আর এক হাজার থাকলে তিন ঘর আগে দশমিক, সেটা তোমরা জানো এবং ছোট ক্লাসে তোমরা সেটা করেছো। তবুও আমি বলে দিচ্ছি আবার, হলো ফোরটিন পয়েন্ট ফোরটি নাইন মানে হলো চোদ্দোশো উনপঞ্চাশ, ঠিক আছে? আবারও বলছি চোদ্দোশো উনপঞ্চাশ বাই হান্ড্রেড ভাগ হলো কত? সাত, চোদ্দোশো উনপঞ্চাশ by hundred into one by seven, তাহলে সাত দুগুণে চোদ্দো, শূন্য, সাত সাতা উনপঞ্চাশ, উপরে হবে দুইশো সাত, নিচে হবে হান্ড্রেড, তাহলে দুই ঘর আগে দশমিক মানে টু পয়েন্ট জিরো সেভেন, সেটা হবে তোমাদের আনসার, ঠিক আছে? তারপর হলো থ্রি নাইনটি সিক্স ভাগ ফোর, থ্রি নাইনটি সিক্সের নিচে হবে হান্ড্রেড, তাহলে হবে থ্রি নাইনটি সিক্স নিচে hundred into one by four, চার দিয়ে সেটাকে কাটার চেষ্টা হবে, চার নং ছয়ত্রিশ, সাতত্রিশ সাতত্রিশ উনচল্লিশ, তিনের ছয় ছয়ত্রিশ, চার নং ছয়ত্রিশ হবে নাইনটি নাইন, নিচে হবে হান্ড্রেড, তাহলে শূন্য দশমিক নাইনটি নাইন, সেটাই হবে তোমাদের কি আনসার, শূন্য দশমিক নাইনটি নাইন। তারপর আট নম্বর যে অঙ্কটা আছে সেটা হবে শূন্য দশমিক আশি মানে হলো আশি বাই হান্ড্রেড ভাগ পাঁচ, তাহলে হয়ে যাবে আশি নিচে হবে hundred into one by five, পাঁচ ষোলো আশি, উপরে হবে ষোলো নিচে হবে হান্ড্রেড, দুই ঘর আগে দশমিক মানে one point zero point one six. এই হলো তোমাদের একের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি আমি তোমাদের করে দেখিয়ে দিলাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর যে দুইয়ের অঙ্কগুলি আছে সেই দুইয়ের অঙ্কগুলি আমি করার চেষ্টা করব।